এটা ছিল কালকের, মানে কালকে দুপুরবেলা যে রান্না বান্না করেছিলাম সেই ভিডিও। তো ভিডিওটা আজকে আর কালকে নিয়েই, কালকে ভিডিও দিতে পারিনি, কালকে একটু কাজ সাথে সাথে লেটও হয়ে গেছিলো, আর মানে ভিডিও এডিট করা মানে করে উঠতে পারিনি। তো দুপুরে কালকে মা এসেছিলো, তো রান্না হয়েছিল মাংস, সাইটিং মাছ দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি, সাথে আরেকটা জিনিস ছিল তোমরা তো দেখেছো। তো ভোলা মাছের একটু ঝাল ছিল, আর আমরা আজকে পাতায় খেয়েছিলাম। আর দেখো দুষ্টুটার ভাব দেখো। তো মা তারপরে খাওয়া দাওয়া করে মা বিকেলে চলে গিয়েছিল। আর হচ্ছে বৃষ্টি, মানে কালকে বিকেলেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সকালবেলা আজকে সারাদিন অন্ধকার মেঘ করেছিল।
আর না না একদম একদম আর না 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 একটা অনেক এতগুলো দিলে কিসের জন্য?
আর দেখো মা জোর করে ভাত দিয়ে দিচ্ছিলো, আমি বলছিলাম ভাত নিও না, তো জোর করে ভাত দিয়ে দিয়েছিল বেশি করে।
হ্যাঁ, এতগুলো ভাত আরে খা তো বললে হবে না, এই খেয়ে তো রাত্রেবেলা।
আর এই যে জিনিসটা কে কে পছন্দ করো খেতে, আমি খাই, তাই আমার বলতে কোনো লজ্জা করে না। আর তো সকালবেলায় উঠে, মানে আজকে সকালে উঠে অল্প একটু ছিল ছাল, কালকে রাত্রে গরম করে রেখেছিলাম, ওটা দিয়ে একটু অল্প কটা পান্তা ভাত ছিল, মুড়ি দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে সেই টেস্ট খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে তারপরে দুপুরবেলা রান্না বান্না করবো। আর আজকে তো সোমবার, ওকে স্কুলে পাঠালাম। মানে দু তিন দিন তো বৃষ্টির জন্য স্কুলে যেতে পারিনি। আর ম্যামরা এর জন্য মানে বলছিল যে স্কুলে আসতে, কারণ নালিশ করছিল। তো এত বৃষ্টির ভেতরে কি স্কুলে পাঠানো যায় সেটা তোমরাই বলো। বলছে পরীক্ষা চলে এসেছে, বৃহস্পতিবার থেকে পরীক্ষা। আর দুপুরবেলা পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর চাল কুমড়ো ভাজা, আর চাল কুমড়ো দিয়ে টমেটো দিয়ে ডাল হয়েছিল, মুসুরির ডাল। এই দেখো, আমার এরকম ডাল খেতে দারুণ লাগে। আর চাল কুমড়োটা এত ভালো, এটা আমার মানে একটা চায়ের জমিতে হয়েছিল, ওখান থেকেই ওর কাছ থেকে নিয়ে এসেছিলাম সকালবেলায়। তো খাওয়া দাওয়া করছিলাম, আর প্রচুর জামা কাপড় আজকে কেচেছিলাম ছাদে, আর মানে পরে মেল মেলে দিয়েছি, পরে রোদ্দুর উঠেছিল ভালো। দেখো কীরকম রোদ্দুর উঠেছে।
এখন যাচ্ছি ছাদে, দেখো কিরকম রোদ্দুর উঠেছে চারিদিকে, ঠিক আছে? কিছুক্ষণ আগে মানে মেঘে একেবারে ঢেকে গেছিলো। আর আমি একটু মানে একটু লিপস্টিক পরেছিলাম, যাক একটু রিলস বানাচ্ছিলাম তার জন্য। আর ইউটিউব কোম্পানি আমাদের চোখে দেখে না আর দেখবেও না। না আমাদের ভিডিওগুলো কি এত খারাপ হয়? হুম, এত খারাপ হয় দিন দিন। কি করেছে কি সমস্যা জানি না, মানে একদম ভিউজ কমে যাচ্ছে, ভিউজই নেই ভিডিওতে কোনো।